আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একদম নতুন ডিজাইনের একটা পাঞ্জাবি ড্রয়িং করে দেখাবো। আর এই পাঞ্জাবি ডিজাইনটা হচ্ছে কাস্টমার আপুর কাস্টমাইজ করা ছিল। আর এই যে পাঞ্জাবিটার উপরে আমি ড্রয়িংটা করেছি এটা হচ্ছে হেরিংবন কাপড়, আর কাপড়ের কোয়ালিটিটা অসম্ভব ভালো। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হাতায় হচ্ছে এঁকে নিয়েছি এবং বুকের এইখানেও এঁকে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি সাদা সুতা দিয়ে পুরো ফুল টুল করব। আর হচ্ছে কলি যা আছে ডালপালা এগুলো সব হচ্ছে শেড সুতাটা দিয়ে করব। তো প্রথমে হচ্ছে আমি একটু এঁকে নিচ্ছি। আমার কলমে কালি আছে, বাট কেন যেন কালিটা বের হচ্ছিল না, বারবার ডাবল ডাবল দাগ দিয়ে করতে হচ্ছিলো। এই হচ্ছে আমি এঁকে নিচ্ছি। কলিগুলো কিভাবে আঁকলাম একটু খেয়াল করবেন। তো এইখানে হচ্ছে আমি আরেকটা লাইনের কলি এঁকে নিচ্ছি। প্রতিটা সিরিয়ালভাবে হচ্ছে আঁকতে হবে, একটা করে ফুল যাচ্ছে, একটা করে কলি যাচ্ছে, এভাবে করে হচ্ছে প্রতিটা ফুল আমি এঁকে নিয়েছি। তো যারা হচ্ছে ড্রয়িং পারেন না তারা কিন্তু আমার এই ড্রয়িং ভিডিওগুলো দেখলে, একটু মনোযোগ দিয়ে দেখলে আমার মনে হয় কিছুটা ধারণা নিতে পারবেন। আর যেসব আপুরা পারেন তারা তো পারেনি। অনেকে আছে যে পাঞ্জাবি কাজ বা হাতের কাজ জানেন কিন্তু ড্রয়িং জানেন না, তার চাইলে কিন্তু আমার কাছ থেকে ড্রয়িং করিয়ে নিতে পারেন। তো এইভাবে হচ্ছে একটার পর একটা করে ফুল, একটা করে পাতা, পাতার ঝাড়, এরকম ডালপালা দিয়ে, পাতা এটা কলির মতো করে হয়েছে আর কি, যাই হোক। তো এইভাবে করে হচ্ছে করবেন। আর এটা সিরিয়ালভাবে করতে করতে নিচ পর্যন্ত এসে তখন হচ্ছে এভাবে করে আমি কিছু জায়গায় ফুল দিচ্ছি, কিছু জায়গায় হচ্ছে ডালপালা দিচ্ছি, এভাবে করে পুরো পাঞ্জাবিটা এঁকে নিয়েছি। আর সেম ডিজাইনেই আমি হচ্ছে হাতা এঁকে নিয়েছি। তো ইনশাল্লাহ এটা কাজ করার পরে দেখাবো। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।